তেইশ জুন দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ নব্বইটি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। অন্তর্বর্তীকালীন সরকার কোন দিনটিকে ছাত্র জনতা অভ্যুত্থান দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে? পাঁচ আগস্ট। অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ আগস্ট দিনটিকে ছাত্র জনতা অভ্যুত্থান দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত নতুন ধানের জাতের নাম কি? ব্রি একশো বারো, ব্রি একশো তেরো, ব্রি একশো চোদ্দ। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত নতুন ধানের জাতের নাম ব্রি একশো বারো, একশো তেরো, একশো চোদ্দ। সম্প্রতি এশিয়ার কোন তিনটি দেশ ত্রিপক্ষীয় নতুন জোট গঠন করেছে? বাংলাদেশ, পাকিস্তান ও চীন। সম্প্রতি এশিয়ার বাংলাদেশ, পাকিস্তান ও চীন তিনটি দেশ ত্রিপক্ষীয় নতুন জোট গঠন করেছে। এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে, বাণিজ্য সহ বিভিন্ন খাতে সহযোগিতা করতে বাংলাদেশ সম্প্রতি কোন দেশের সাথে যুক্ত হয়ে ত্রিপক্ষীয় জোট গঠন করেছে? চীন ও পাকিস্তান। বাংলাদেশ, চীন ও পাকিস্তানের মধ্যকার পররাষ্ট্র সচিব পর্যায়ের আলোচনা সম্প্রতি কোথায় অনুষ্ঠিত হয়েছে? কুনমিং, চীন। বাংলাদেশ, চীন, পাকিস্তানের মধ্যকার পররাষ্ট্র সচিব পর্যায়ের আলোচনা সম্প্রতি কুনমিং, চীনে অনুষ্ঠিত হয়েছে। বিশ্ব শরণার্থী দিবস কত তারিখে পালিত হয়? বিশ জুন। বিশ্ব শরণার্থী দিবস বিশ জুন তারিখে পালিত হয়। শরণার্থী আশ্রয়ে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। শরণার্থী আশ্রয়ে বিশ্বের শীর্ষ দেশ বাংলাদেশ। ইউএনএইচসিআর এর তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ বিশ্বব্যাপী কী পরিমাণ মানুষ রাষ্ট্রবিহীন অবস্থায় রয়েছে? চুয়াল্লিশ লাখ। ইউএনএইচসিআর এর তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ বিশ্বব্যাপী চুয়াল্লিশ লাখ মানুষ রাষ্ট্রবিহীন অবস্থায় রয়েছে। বিশ্বের রাষ্ট্রবিহীন নাগরিকদের মধ্যে কত শতাংশ বাংলাদেশে অবস্থান করছে? এক চতুর্থাংশ। বিশ্বে রাষ্ট্রবিহীন নাগরিকদের মধ্যে এক চতুর্থাংশ মানুষ বাংলাদেশে অবস্থান করছে, অথবা বিশ্বে রাষ্ট্রবিহীন নাগরিকদের মধ্যে বাংলাদেশে বসবাস করে এক চতুর্থাংশের চেয়েও বেশি। শরণার্থীদের রক্ষায় এবং শরণার্থী সমস্যা প্রতিকারে জাতিসংঘের কোন সংস্থা গঠিত হয়েছে? ইউএনএইচসিআর। সম্প্রতি বিশ জুন দুই হাজার পঁচিশ ইরান ইসরায়েল নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকটি কোথায় অনুষ্ঠিত হয়?
নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। সম্প্রতি জাতিসংঘ কতবারের মতো ইসরায়েলকে কালো তালিকায় অন্তর্ভুক্ত করেছে? দ্বিতীয়বার। সম্প্রতি জাতিসংঘ দ্বিতীয়বারের মতো ইসরায়েলকে কালো তালিকায় অন্তর্ভুক্ত করেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ইরানে সরাসরি হামলা চালায় কবে? একুশে জুন দু হাজার পঁচিশ। সম্প্রতি যুক্তরাষ্ট্র ইরানে সরাসরি হামলা চালায় একুশে জুন দু হাজার পঁচিশ তারিখে। বি টু বোমারু যুদ্ধবিমান কোন দেশের? যুক্তরাষ্ট্র। বি টু বোমারু যুদ্ধবিমান যুক্তরাষ্ট্র। ফরদো, নাতানজ, ইস্পাহান কোন দেশের পারমাণবিক স্থাপনা? Iran. Fordow, Natanz, Isfahan Iran দেশের পারমাণবিক স্থাপনা। এখানে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা দেওয়া রয়েছে, আপনারা ভিডিও থামিয়ে ব্যাখ্যাগুলো দেখতে পারবেন। ফরদো পারমাণবিক স্থাপনা ইরানের কোন প্রদেশে অবস্থিত? কোম। ফরদো পারমাণবিক স্থাপনা ইরানের কোম প্রদেশে অবস্থিত। সম্প্রতি একুশে জুন দু হাজার পঁচিশ যুক্তরাষ্ট্র ইরানের কতটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে? তিনটি। সম্প্রতি যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে, নাতানজ, ফরদো ও ইস্পাহান। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা নতুন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। সম্প্রতি যুক্তরাষ্ট্র তিরিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বিধ্বংসী কোন বোমাটি দিয়ে ইরানে হামলা চালিয়েছে? জিবিইউ পাঁচ সাত। জিবিইউ পাঁচ সাত A B massive ordnance penetrator বোমা কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। ইউএস বি টু স্পিরিট যুদ্ধবিমান কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। টিএলএএম ক্রুজ ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। ইউএসজিএস কোন দেশ ভিত্তিক ভূতাত্ত্বিক জরিপ সংস্থা? যুক্তরাষ্ট্র। বর্তমানে বিশ্বে কতটি দেশের কাছে পরমাণু অস্ত্র রয়েছে? নয়টি। বর্তমানে নয়টি দেশের কাছে পরমাণু অস্ত্র রয়েছে। ইসরায়েল ইরানে হামলা চালায় কবে? তেরো জুন দু হাজার পঁচিশ। ইসরায়েল ইরানে হামলা চালায় তেরো জুন দু হাজার পঁচিশ তারিখে। ইরানের বর্তমান প্রেসিডেন্ট কে?
মাসুদ পেজেশকিয়ান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সম্প্রতি প্রকাশিত Times Higher Education Impact Ranking দুই হাজার পঁচিশের ফলাফল অনুযায়ী শীর্ষ দুইশো গ্লোবাল বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্থান পেয়েছে বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয়? Daffodil international university. বিদেশি ফল উৎপাদনে বর্তমানে শীর্ষ জেলা কোনটি? যশোর। বিদেশি ফল উৎপাদনে বর্তমানে শীর্ষ জেলা যশোর। এশীয় উন্নয়ন ব্যাংক বাংলাদেশকে কত টাকা ঋণ দেবে? একশো তিরিশ কোটি চল্লিশ লাখ মার্কিন ডলার। এশীয় উন্নয়ন ব্যাংক বাংলাদেশকে একশো তিরিশ কোটি চল্লিশ লাখ মার্কিন ডলার ঋণ দেবে। দেশের ব্যাংকারদের সংগঠন অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন কে? মাসরুর আরেফিন। সম্প্রতি দূষণ রোধে বায়ুমান বৃদ্ধি ও গ্যাস সরবরাহ উন্নয়নে বাংলাদেশকে কত ডলার দেবে বিশ্বব্যাংক? পঞ্চাশ কোটি ডলার। এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে, বাংলাদেশ গ্যাস সরবরাহের নিরাপত্তা নিশ্চিত এবং বায়ুমানের উন্নয়নে দুটি বড় প্রকল্পে ছয়শো চল্লিশ মিলিয়ন মার্কিন ডলার সহায়তা অনুমোদন করেছে কোন ব্যাংক? বিশ্বব্যাংক। বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হওয়া নতুন রাডারের নাম কি? জিএম চারশো তিন M. World Energy Transition Index দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কততম? ছিয়াশিতম। দুই হাজার চব্বিশ সালে শিশুদের উপর সবচেয়ে বেশি সহিংসতার ঘটনা ঘটেছে কোন দেশে? ফিলিস্তিন। সম্প্রতি দেশের বিজ্ঞান একাডেমির ফেলো নির্বাচিত হয়েছেন কে? বুয়েট উপাচার্য এ বি এম বদরুজ্জামান। ইরানে যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট শাহ সরকার ক্ষমতায় আসে কত সালে? উনিশশো তেপ্পান্ন সালে। মধ্যপ্রাচ্যের কোন দেশে আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি রয়েছে? কাতার। দুই হাজার ছাব্বিশ সালের পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ভারত ও শ্রীলঙ্কা। দুই হাজার ছাব্বিশ সালে পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে। সম্প্রতি ফেসবুক নতুন কোন আধুনিক প্রযুক্তিটি যুক্ত করেছে? পাসকি। অ্যারো কোন দেশভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা? ইসরায়েল। বিশ্বব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র। বিশ্বব্যাংকের প্রধান কার্যালয় ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র অবস্থিত। দেশের দ্বিতীয় প্রধান রপ্তানি পণ্য কোনটি? চামড়া। দেশের দ্বিতীয় প্রধান রপ্তানি পণ্য চামড়া। দেশের স্বনামধন্য আলোকচিত্রী চঞ্চল মাহমুদ মৃত্যুবরণ করেন কবে? বিশ জুন দু হাজার পঁচিশ তারিখে। সম্প্রতি এশিয়া কাপ আর্চারিতে বাংলাদেশের কোন ব্যক্তি স্বর্ণ জিতেছেন?
আব্দুর রহমান আলিফ। বিশ্ব সঙ্গীত দিবস পালিত হয় কবে? একুশে জুন। বিশ্ব সঙ্গীত দিবস একুশে জুন পালিত হয়। দুই হাজার ছাব্বিশ সালের শান্তিতে নোবেল পুরস্কারের জন্য ডোনাল্ড ট্রাম্পের নাম আনুষ্ঠানিকভাবে প্রস্তাব করার সিদ্ধান্ত নিয়েছে কোন দেশের সরকার? পাকিস্তান। সম্প্রতি বাংলাদেশ আয়কর আইনের কত ধারায় সংশোধন করা হয়েছে? একুশ ধারা। সম্প্রতি বাংলাদেশ আয়কর আইনের একুশ ধারা সংশোধন করা হয়েছে। সম্প্রতি এডিবি কোন চারটি প্রধান উন্নয়ন প্রকল্পে অর্থায়নের জন্য বাংলাদেশের সাথে কত ডলারের চুক্তি স্বাক্ষর করেছে? একশো তিরিশ কোটি ডলার। শ্রম আইন দু হাজার ছয় অনুযায়ী কত বছরের কম বয়সী শিশুদের কাজ করানো শিশু শ্রম হিসেবে গণ্য হবে? চোদ্দ বছর। শ্রম আইন দু হাজার ছয় অনুযায়ী চোদ্দ বছরের কম বয়সী শিশুদের কাজ করানো শিশু শ্রম হিসেবে গণ্য হবে। বর্তমানে দেশে কী পরিমাণ শিশু শ্রমিক হিসেবে কাজ করে? প্রায় পঁয়ত্রিশ লাখ। বর্তমানে দেশে প্রায় পঁয়ত্রিশ লাখ শিশু শ্রমিক হিসেবে কাজ করছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট পাশ হয় কবে? বাইশ জুন দু হাজার পঁচিশ তারিখে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট পাশ হয় বাইশ জুন দু হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। বিডা এর পূর্ণরূপ কি? Bangladesh Investment Development Authority. Bangladesh ও ভারতের মধ্যে ফারাক্কা বাঁধের চুক্তি স্বাক্ষরিত হয় কবে? বারো ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার নাম কি? আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের জাতীয় সংসদ কি নামে পরিচিত? মজলিস। ইরানের জাতীয় সংসদ মজলিস নামে পরিচিত। দুই হাজার চৌত্রিশ ফুটবল বিশ্বকাপের আয়োজক কোন দেশ? সৌদি আরব। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ এর বর্তমান মহাপরিচালক কে? Rafael Mariano Grossi. আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার বর্তমান মহাপরিচালক রাফায়েল মারিয়ানো গ্রোসি। দেশের রপ্তানি আয়ের প্রধান উৎস কোনটি? পোশাক শিল্প। বাংলাদেশের সুশাসন ও আর্থিক স্থিতিশীলতা রক্ষায় বিশ্বব্যাংক সম্প্রতি কী পরিমাণ ঋণ অনুমোদন করেছে? পাঁচশো মিলিয়ন ডলার। রামসার সাইটে অন্তর্ভুক্ত জলাভূমি টাঙ্গুয়ার হাওর কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ। সম্প্রতি মুসলিম জোট সংস্থা ওআইসি এর একান্নতম পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? ইস্তাম্বুল, তুরস্ক। বাংলাদেশ থেকে রপ্তানিকৃত চামড়ার সবচেয়ে বড় বাজার কোনটি? চীন। টেস্ট ক্রিকেটের উভয় ইনিংসে সেঞ্চুরি করা প্রথম বাংলাদেশি ব্যাটার কে?
মমিনুল হক। টেস্ট ক্রিকেটের উভয় ইনিংসে সেঞ্চুরি করা প্রথম বাংলাদেশি ব্যাটার মমিনুল হক। তাসনিম নিউজ কোন দেশের সংবাদ সংস্থা? ইরান। তাসনিম নিউজ ইরানের সংবাদ সংস্থা। প্রতি বছরের কোন দিনটি বিশ্ব বাবা দিবস হিসেবে পালিত হয়? জুন মাসের তৃতীয় রবিবার। বাংলাবান্ধা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়। মহাকাশে পাঠানো ভস্তক কোন দেশের তৈরি নভোযান? Soviet Union. মিয়ানমারের গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচি কত সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন? উনিশশো একানব্বই সালে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত গল দুর্গ কোন দেশে অবস্থিত? শ্রীলঙ্কা। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত গল দুর্গ শ্রীলঙ্কায় অবস্থিত। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? Swiss National Bank. সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের নাম Swiss National Bank. Tech giant মাইক্রোসফটের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র। টেক জায়ান্ট মাইক্রোসফটের সদর দপ্তর ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র অবস্থিত। আনাদুলু কোন দেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা? তুরস্ক। দুই হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে এনবিআরকে কত টাকার রাজস্ব আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছে? চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা। দু হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে এনবিআরকে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা রাজস্ব আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছে। সংবিধানের কত নং অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতি বর্ণিত আছে? সাতাশি নং অনুচ্ছেদে। চলতি অর্থবছরে এগারো মাসে রাজস্ব ঘাটতি কত টাকা? এক লক্ষ কোটি টাকা। দেশের প্রথম এপিআই ব্যাংকিং চালু করেছে কোন ব্যাংক? ইউসিবি। ফিফা ক্লাব বিশ্বকাপে সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? রিয়াল মাদ্রিদ পাঁচবার। ফিফা ক্লাব বিশ্বকাপে সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন হয়েছে রিয়াল মাদ্রিদ পাঁচবার। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহকে ভাষা ও সাহিত্যে মরণোত্তর একুশে পদক দেওয়া হয় কত সালে? দুই হাজার চব্বিশ সালে। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার পঁচিশ অনুযায়ী গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? Monaco. Global gender gap report দুই হাজার পঁচিশ অনুযায়ী লিঙ্গ সমতায় বাংলাদেশের অবস্থান বিশ্বে কততম? চব্বিশতম। ইসরায়েল কর্তৃক ইরানে পরিচালিত সাম্প্রতিক সামরিক অভিযানের নাম কি? অপারেশন রাইজিং লায়ন তেরো জুন দু হাজার পঁচিশ তারিখে হামলা চালানো হয়। চীন, বাংলাদেশ, পাকিস্তান নিয়ে গঠিত ত্রিপক্ষীয় সহযোগিতা মূলত কোন উদ্দেশ্য হয়েছে? আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা ও বাণিজ্য উন্নয়নের লক্ষ্যে। বিশ্বে প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত যুদ্ধ বিমানের সফল পরীক্ষা চালিয়েছে কোন দেশ? সুইডেন। কোন দেশ থেকে বাংলাদেশ প্রথম এলএনজি কার্গো জাহাজ আসে? কাতার।
বাংলাদেশ ক্লিন এয়ার প্রজেক্টে দুইশো নব্বই মিলিয়ন ডলার অর্থ সহায়তা প্রদান করবে কে? বিশ্বব্যাংক। ফাত্তা এক কি? ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। কোন শহরকে ইরানের পবিত্র শহর বলা হয়? কোম। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? বাণিজ্য মন্ত্রণালয়। তাপ্তান সীমান্ত কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ইরান ও পাকিস্তান। অঞ্জলি লহমর ভাস্কর্যটির অবস্থান কোথায়? জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। Math Bangla GK Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।